বলে এটা তুস্তার এক এলাকার নাম তুস্তার। তো সেই এলাকায় যখন জয়লাভ করছে মুসলিমরা, দেখলো একটা সুন্দর লাশ। ওমরের কাছে চিঠি পাঠায় যে লাশ কি করব, বলে কি জন্য লাশ এটা আছে? বলছে এরা বৃষ্টি না হইলে এইটা বাইরে দিলে বৃষ্টি হয়। বিশাল ব্যাপার, কারামতি, এত সুন্দর কারামতি, আপনি কি বুঝেন? আমাদের দেশে বৃষ্টি না হলে যদি কোনো এরকম লাশ একটা পাওয়া যায় কি করবেন তাহলে? এই লাশের যে কি মর্যাদা হবে, হ্যাঁ, লাশের জন্য লাখরা দিয়ে দিবে এই এলাকার এতগুলি। এক সরকার এসে বলবে যে আমি এইটার জন্য বিশ বিঘা, আর একজন আমি তিরিশ বিঘা, একজন তো একজন বেশি দিতে থাকবে, কি জন্য? লাশ একটার জন্য, বুঝেন না? ওমর রাদিয়াল্লাহু বললেন যে আচ্ছা তাই তো, তো উপকার হয় মানুষের, তাই না? হ, ওইটা বন্ধ করতে আসি, দাঁড়া। তিনি বললেন যে আজকে রাতে যাবে, যাইয়া অন্ধকারের মধ্যে তেরো জায়গাতে তেরোটা কবর খুঁজবে, এক কাছাকাছি নয়, তেরো জায়গাতে তেরোটা কবর খুঁজবে, তেরো খোদাই করবে, এরপরে একটার মধ্যে দিয়া দাফন করে দিবে। অলি আল্লাহরে দাফন করে দিচ্ছে, কিন্তু বুঝেন তো, দাফন করে দিবে যেন মানুষের কোনোদিন খুঁজে না পায়। এটা ইবনে কাসির রহমতুল্লাহ উল্লেখ করেছেন তার বিদায় নেহায়াতে। আমি বানাই নাই ভাই, এখন গল্প কথা। মানে এটা হচ্ছে ফিতনা, আল্লাহ দেগুলি দিয়া মাঝে মধ্যে পরীক্ষা করেন। আপনি অনেক সময় দেখবেন যে ওই অলি আল্লাহর দরবারে গেছেন, পেট ব্যথা ভালো হয়ে গেছে, দশ টাকা দিয়েছেন পেট ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ ওইটা হতে দেন কেন? আপনি ইমান ঠিক রাখবেন না অলি আল্লাহদের শিরিক করবেন না দেখতে দেখা আপনাকে, বুঝলেন কথাটা? শয়তান ওই সময় আপনাকে বিভিন্ন বা চিপে ধরে আসছিল ওইটা শয়তানে, যখন ওখানে ও শিরিক করতে গেছেন তখন ছাইড়া দিছে, এবার ভালো হয়ে গেছে, দেখছো অলি আল্লাহর কাছে আসে ভালো হয়ে গেছে, দশ টাকা মানত করছেন ছাইড়া দিছে, এর আগে চিপে ধরে আসছিল, কারণ এখন সে কিছুটা আঁচ করতে পারছে যে এর ইমান কিন্তু খুব ভালো না। কথায় কথায় ওই অমুকখানে দশটা টাকা দিব, আল্লাহ পাঁচটা টাকা দিব মনে করবে, এর ভালো করে চিপে ধরেছিল। যখনই সে শিরিক করছে তখন ছাড়াটা দেয়, তখন বলে যে আমি তো কি পাইছি, উপকার পাইছি, একবারে পরীক্ষিত সত্য উপকার পেয়ে গেছি। মনে রাখবেন, এই জাতীয় উপকারের পিছনে হাঁটলে আপনার ইমান থাকবে না, আপনার শরীয়ত মেনে চলবেন, উপকার খুঁজবেন না। আমাদের ঝিনাইদহ, আপনার ঝিনাইদহ কাছে আছে জন্য বলতেছি, ঝিনাইদহ আমাদের, আমি ওখানে থাকি। ওখানে একবার এক ব্যক্তি ওই পানি পানি খুঁজে না, মানে নলকূপ বসাইছে, তো নলকূপ বসাইছে, এক মহিলা এসে নলকূপ থেকে চিপে পানি খাইছে, খাইয়া দেখি যে পেট ব্যথা ভালো হয়ে গেছে, পেট ব্যথা ছিল। পাশের মহিলারে কইছে, আমি তোমাদের পানি তো খুব ভালো, আমি এখান থেকে পানি একটু খাইছি না, পেট ব্যথা ভালো হয়ে গেছে। মহিলা আসে পাশের ব্যক্তিরে কইছে, বিকাল বেলা দশ হাজার মহিলা পানি নিতে হাজির এবং আশেপাশে সব ভাঙ্গে চুরা শেষ করে ফেলাইছে। এরপর জেলা প্রশাসক থেকে চারপাশে বেড়া বসাইছে যাতে এখান থেকে কিছু নিতে না পারে, কিন্তু কে কার কথা শুনে সব ভেঙে টেঙ্গে আবার নিয়ে গেছে। বাপরে বাপ, পানি খাইলে যদি কোনো ভালো হইয়া যায় আর কি লাগে। মানে ফেতনা যে কত মারাত্মক, আপনি ভালো পাইলেই নিতে হবে না, আপনাকে দেখতে হবে আল্লাহর শরীয়তে এটা অনুমোদন করে কিনা, এটা কোনো শিরিক কিনা, এটা শয়তান আপনাকে বিভিন্নভাবে প্রলুব্ধ করবে, ভালো দেখাই দিবে যে এটা করলে ভালো হবে, বলেন না আমি এই ভালো নিব না, যেই ভালোর জন্য আমার ইমান চলে যাবে ওই ভালো আমি নিতে যাব না, আমি কবরের কাছে যাইয়া ভালো হব না। আমার ছেলে যদি কোনো দুনিয়া থেকে চলে যায় চলে যাক, আমার ছেলে যদি কোনো কবরের কাছে না নিয়ে না নিলে চলে যায়, চলে যাক, আমার ছেলের জন্য আমি কবরের কাছে গিয়ে ওই কবরওয়ালার কাছে দিয়ে আমি তার কাছ থেকে কোনো হায়াত নেওয়ার দরকার নাই। আমি আল্লাহর কাছে চাইবো, তিনি যদি আমাকে দেন আলহামদুলিল্লাহ, না দিলে আমার কোনো আফসোস নাই। কারণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবাই আমরা আল্লাহর তরে, আমরা আল্লাহর কাছে আবার ফিরে যাব। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার কয়টা সন্তান মারা গেছে বলতে পারবেন? কয়টা?
দুই ছয়টা।
ছয়টা। ছয় সন্তান মারা গেছে আমার নবীর জীবদ্দশায়। আমার নবী একদিনও বলেন নাই আর ইব্রাহিমের কবরটা কোথায় আছে একটু খুঁজে দেখি, অলি আল্লাহরে কারে খুঁজে যায় দেখি একটু আসি, হ্যাঁ? নাকি সাহাবায়ে কেরামের কোনো সন্তান মরতো না? মরতো কিনা? ওনারা কি খুঁজতে গেছিল কবরের মাজারে? তো আপনি কি জন্য খুঁজতেছেন এগুলি? কে শিক্ষা দিল আপনাকে এগুলি? এগুলির কারণে আপনার তাওহীদ নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি মনে করেন, একটু মনে করছেন যে কবরলা থেকে অন্তত কিছু না কিছু তো আসতেই পারে, সঙ্গে সঙ্গে ঈমান শেষ। আপনি জীবনে কোনোদিন যদি তওবা করে কবর না যান, জান্নাতের মুখ জীবনে দেখবেন না। কারণ জান্নাত দেখতে হলে তাওহীদ নিয়ে যেতে হবে।